আদিবাসী কোল জাতিদের ভাষায় কয়েকটি কথা আমি শোনাচ্ছি। একজন জিজ্ঞাসা করবে, একজন উত্তর দেবে। যাই হোক, দুটাই ভাষায় আমি বলবো। আপনার বাড়ি কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ, ভারতে। ᱟᱢᱟᱜ ᱚᱲᱟᱜ ᱚᱠᱟ ᱨᱟᱡᱽᱡᱚ ᱨᱮ? ᱯᱚᱪᱷᱤᱢᱵᱚᱝᱜᱚ, ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ᱾ তোমার বাড়ি কোন জেলায়? ᱟᱢᱟᱜ ᱚᱲᱟᱜ ᱚᱠᱟ ᱡᱮᱞᱟ ᱨᱮ? তবে এই কয়েকটা ভাষা কোল জাতির ভিডিও মাধ্যমে প্রকাশ করলাম। যাই হোক, আপনারা শুনবেন যে আমাদের ভাষা শব্দ কেমন।